সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের নতুন পর্ব আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ভুট্টার চাষের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সেচ প্রয়োগ করা। ভুট্টার জমিনে নিয়মিত সেচ প্রয়োগ করলে ফলন দ্বিগুণ বেশি পাওয়া যায়। আমরা সবাই জানি ভুট্টা সার খাদক এবং পানি খাদক একটি ফসল। তবে আমরা সবাই জানি যে ভুট্টার জমিনে প্রচুর পরিমাণে সার প্রয়োগ করতে হয়। এই কারণে আমরা বেশিরভাগই মানুষ প্রচুর পরিমাণে সার প্রয়োগ করে থাকি এবং প্রচুর পরিমাণে কীটনাশক প্রয়োগ করে থাকি, কিন্তু নিয়মিত যে সেচ প্রয়োগ করতে হয় এই বিষয়টা আমরা অনেকেই জানি না। তো ভুট্টার জমিনে নিয়মিত সেচ দিলে কি কি উপকার হয় এবং কোন কোন সময়ে সেচ দিতে হবে সেই সব বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করব আজকে। তবে এইসব বিষয় জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল I বাটনে ক্লিক করে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ভুট্টার জমিনে সেচ দেওয়ার বেশ কয়েকটা উপকারিতা রয়েছে। সেটা হচ্ছে, এক নম্বর উপকারিতা হচ্ছে ভুট্টার গাছ সুস্থ সবল হবে। দুই নম্বর উপকারিতা হচ্ছে ভুট্টার যে গোড়া কাটা প্রবলেমটা আছে, এক প্রকার পোকা আছে যেটা ভুট্টার গোড়া কেটে দেওয়া হয়, ভুট্টার চারার গোড়া কেটে দেয়। তো যখন আপনি নিয়মিত সেচ দিবেন সেই পোকাটা কিন্তু ধ্বংস হয়ে যাবে এবং সেই পোকাটা কিন্তু মাটির নিচ থেকে উপরে চলে আসবে। কিছু কিছু পোকা আছে ধ্বংস হয়ে যাবে, আর কিছু কিছু পোকা আছে যেগুলো মাটির উপরে চলে আসবে। এবং যখন আপনি জমিতে সেচ দিবেন তখন দেখতে পাবেন যে আপনার জমিনে প্রচুর পরিমাণে পাখি আসবে। সেচের মাধ্যমে আপনার জমিনে যে গোড়া কাটা এক ধরনের পোকা আছে যেটা যখন বের হয়ে আসবে সেটা কিন্তু পাখি কিন্তু সেই পোকাটা খেয়ে ফেলবে, যার কারণে আপনার ভুট্টার জমিনের যে গোড়া কাটা প্রবলেমটা, সে প্রবলেমটা কিন্তু অবশ্যই সলভ হয়ে যাবে। তবে আমি আরেকটা বিষয় যেটা করি সেটা অনেকেই করে না, সেটা হচ্ছে আমি যখন ভুট্টার জমিনে পানি দিই তখন আমি ঘুরে ঘুরে দেখি যে কোথায় চারা বেশি হয়েছে বা কোন চারা চারা একটু বেশি ঘন হয়েছে, সেখান থেকে চারাটা তুলে আমি যেইখানে চারা হয়নি সেখানে আমি তুলে দেই। যখন আমি পানি দেই, পানি দেওয়ার ফলে কিন্তু পুরো জমিটা একদম ভেজা থাকে, কাদা কাদা থাকে। যে ওই কাদা অবস্থায় যখন আমি একটা চারা উঠিয়ে অন্য একটা চারা লাগাবো তখন কিন্তু ওই চারাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা সবাই লক্ষ্য রাখবো যে যখন চারা আমরা রোপ বীজ রোপণ করব তখন কিন্তু কোথাও কোথাও ফুল বাবদ কোথাও কোথাও কিন্তু চারা নাও গজাতে পারে। তো আমরা সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখবো যে যেখানে চারা হয় নাই বা কোথাও কোথাও চারা দূরত্বটা কাছাকাছি হয়ে গেছে, যখন আমরা সেচ দিব তখন জমিনটা ভেজা থাকবে, তখন যেখানে চারাটা ঘন থাকবে সেখান থেকে তুলে নিয়ে যেখানে চারা না হবে সেখানে আমরা লাগিয়ে দেবো। তো আমরা অবশ্যই লক্ষ্য রাখবো এই বিষয়টা, সারা ক্ষেত আমরা ঘুরে ঘুরে দেখব। আপনারা সবাই মনে রাখবেন, যেই জায়গাটায় একটা চার চারা মিস করবেন, মনে রাখবেন সেই জায়গাটায় আপনার তিনশো থেকে আড়াইশো গ্রাম ভুট্টা কিন্তু আপনি মিস করলেন। তো এইভাবে যদি সারা ক্ষেত মিলে আপনার একশো চারা মিস হয়, তাহলে আপনি কিন্তু পঁচিশ কেজি ভুট্টা অবশ্যই সংগ্রহ পাবেন। তবে আরেকটা কাজ আমি করতেছি, সেটা হচ্ছে পানির সাথে আমি কেরোসিন ঢেলে দিচ্ছি, বা পানির সাথে কেরোসিন এবং ডিজেল মিশিয়ে দিলে জমির বিভিন্ন পোকামাকড় ধ্বংস হয়ে, যেমন যেমন পিঁপড়া আছে বা মাছরা পোকা আছে, গোড়া কাটা পোকা আছে, এই পোকাগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো সেচের যে জিনিস দেখতে পাচ্ছেন, যে পাওয়ার টিলারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার নিজেরই হাতে করা। তো আমার জমিনের সকল কাজ কিন্তু আমি নিজে হাতে করি। আপনাদের মাঝে যে ভিডিওগুলো আমি তৈরি করে দিই সেগুলো কিন্তু আমার নিজেরই হাতে করা, আমার নিজেরই জমি। তো ভুট্টার জমিনে নিয়মিত অবশ্যই সেচ দিবেন এবং নিয়মিত সার প্রয়োগ করবেন, অবশ্যই ভালো ফলন পাবেন। তো আমরা অনেকেই শুধু সার প্রয়োগে ব্যস্ত থাকি, আমরা সবাই মনে করি যে শুধু সার প্রয়োগ করলেই ভুট্টার ফলন ভালো হয়, যে সেটা ভুল ধারণা। সার প্রয়োগের পাশাপাশি নিয়মিত সেচ প্রয়োগ করতে হবে। জমির ধরন অনুযায়ী সেচ প্রয়োগ করতে হবে। যে জমিটা একটু বেশি শুকনা সেখানে বেশি সেচ প্রয়োগ করতে হবে, যেখানে একটু কম শুকনা সেখানে একটু কম প্রয়োগ সেচ দিতে হবে। তবে সবসময় মনে রাখবেন যে যত বেশি সেচ দিবেন তত ভুট্টা চাষের জন্য ভালো। একবার সার প্রয়োগ করলে যতটা না উপকার পাবেন, একবার সেচ দিলে তার থেকে দ্বিগুণ উপকার পাবেন, বিভিন্ন দিক দিয়ে উপকার পাবেন। তো আমি নিয়মিত ওই সেচে দিচ্ছি। এটাই হচ্ছে আমার প্রথম সেচ। আমার ভুট্টা লাগানোর আঠারো থেকে বিশ থেকে বাইশ দিনের মধ্যে আমি সেচ দিয়ে দিচ্ছি, কারণ আমার ভুট্টা খেতে বেশ কিছু পোকার আক্রমণ হয়েছে এবং মাটিটাও একটু শুকায় গেছে, যার কারণে আমি খুব তাড়াতাড়ি সেচ দিয়ে দিলাম। তো আপনাদের ভুট্টা খেতে অবশ্যই খুব দ্রুত সেচ দিয়ে দিবেন এবং নিয়মিত সার প্রয়োগ করবেন। সেচ দিলে দেখা যায় যে আগে আপনি যখন বীজ রোপণের সময় সার প্রয়োগ করেছিলেন, পানি পেলে কিন্তু সেই সারগুলোর অ্যাকশনটাও ভালো হবে, সেখান থেকে কিন্তু ভুট্টার চারা ভালো খাবার গ্রহণ করতে পারবে। চারা কিন্তু খুব অল্প সময় সুস্থ সবল সুন্দর হবে। তো দর্শক, আমার ভুট্টা খেতে পরবর্তীতে আমি সার প্রয়োগ করব এবং এই আগাছা দমনের জন্য কীটনাশক প্রয়োগ করব। তো সেই সব ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।